আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভবিষ্যতে যারা সোলার সিস্টেম করবেন বা বর্তমানে করেছেন এই বিষয়টি লক্ষ্য রাখবেন। অনেকেই আমাদেরকে কমপ্লেন করেন solar panel structure take care করার জন্য কি করতে পারি। প্যানেলের খুঁটিতে বিশেষ করে যেটা গোড়া থাকে সেখানে মরিচা রং উঠে যায়, এই ধরনের সমস্যা অনেকেই রয়েছে। আমরা সবাইকে বলে থাকি যে প্যানেল স্ট্রাকচারের খুঁটিতে কংক্রিটে ঢালাই দিয়ে দিবেন এবং এই কংক্রিটে ঢালাই দিতে হাজার হাজার টাকার কোনোই প্রয়োজন নেই। সিমেন্ট, বালু এবং ইটের কিছু গোড়া দিয়ে কিন্তু আপনারা এই কংক্রিটের ঢালাইগুলো স্কোয়ার অথবা বর্তমানে যে ডেমোটা দেখতে পাচ্ছেন এভাবেও কিন্তু আপনারা করতে পারবেন। এতে করে স্ট্রাকচার তো সেভ হবেই, পাশাপাশি প্যানেলের যে স্ট্রাকচারের ফ্রেমটা রয়েছে টোটালি ফ্রেমটাই কিন্তু ডিউরাবিলিটি বেড়ে যাবে। নর্মালি প্যানেলগুলো 25 বছর ওয়ারেন্টি আপনারা কিন্তু পেয়ে যান পারফরম্যান্সের, কিন্তু ফিজিক্যালি যদি প্যানেল ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো কোম্পানি আপনাকে ওয়ারেন্টি প্রোভাইড করবে না। সেই জন্য স্ট্রাকচার যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু আপনি 25 বছর এই প্যানেলগুলোকে কিন্তু ধরে রাখতে পারবে ফ্রেম, আদারওয়াইজ কিন্তু পারবে না। সেই জন্য স্ট্রাকচারে অবশ্যই ফোকাস দিতে হবে। আপনি কয়টি প্যানেল বসাচ্ছেন, কী পরিমাণ লোড আপনার এই ফ্রেমে পড়বে, সেই জন্য একটা স্ট্রাকচারের ডিজাইন তৈরি করতে হবে এবং সঠিক যারা সোলার সিস্টেম করে তাদের কাছ থেকে পরামর্শ নিয়েই আপনারা স্ট্রাকচার তৈরি করবেন। কত মিলি রড, কত মিলি অ্যাঙ্গেল, কত মিলি পাইপ লাগবে সেগুলো ডিজাইন তৈরি করে তার পরবর্তীতে আপনারা কিন্তু অবশ্যই স্ট্রাকচারে গোড়াতে কংক্রিটের ঢালাই দিয়ে দিবেন। আর যাদের ফ্লোর অর্থাৎ রুফটপ যাদের চারতলা পাঁচতলার উপরে, তারা তো অবশ্যই স্ট্রাকচারে বিশেষ করে ফোকাস দিবেন, কারণ প্রচুর বাতাস, বিশেষ করে যখন বৈশাখ মাসে ঝড় আসে তখন তো স্ট্রাকচারে ভালোটা প্রেশার পড়ে। সেজন্য সঠিকভাবে বৈজ্ঞানিক সিস্টেমে যখন আপনি সোলার সিস্টেম করবেন তাহলে কিন্তু বাতাসগুলো অনেকাংশ কিন্তু প্যানেলের ফাঁক দিয়ে বের হয়ে যায়। অনেকে একসাথে যখন প্যানেল লাগিয়ে সোলার স্ট্রাকচার তৈরি করেন এতে করে কিন্তু প্যানেলে অনেকটাই প্রেশার পড়ে, সেই বিষয়টা কিন্তু লক্ষণীয়। তো আজকের মূল মেসেজ, যারা ইতিমধ্যে সোলার প্যানেল বসিয়েছেন বা আগামীতে বসাবেন তারা অবশ্যই স্ট্রাকচারের খুঁটিতে অর্থাৎ গোড়াতে আপনার কংক্রিটের ঢালাই দিয়ে দিবেন। আমরা নিয়মিত আপনাদেরকে এই ধরনের সোলার সিস্টেমের মেসেজগুলো, পজিটিভ মেসেজগুলো দিচ্ছি, যাতে আপনারা এই ধরনের মেসেজগুলোকে কাজে লাগিয়ে সঠিকভাবে আপনার পণ্যগুলোকে আপনি সঠিক ব্যবহারের মাধ্যমে লম্বা সময় আপনি বিদ্যুৎ পান। তো দর্শক, আজ এ পর্যন্তই। যারা সোলার সিস্টেম করতে চাচ্ছেন তারা ভিজিট করবেন www.ipsbazarbd.com। আমাদের কাছে সকল প্রোডাক্ট 100% অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন এবং নিশ্চিত ওয়ারেন্টির সাথে। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটি প্রজেক্ট নিয়ে। টাটা, আল্লাহ হাফেজ।